বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের উদ্যোগে ঈদের উপহার হিসাবে খাদ্য সামগ্রী বিতরণ। তথ্য ভিডিও চিত্রে কিশোরগঞ্জ থেকে আমাদের বিশেষ প্রতিনিধি SM Faruk. Kishoreganj জেলার চর শোলাকিয়ায় বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশন অফিসের সামনে অসহায় মানুষের মাঝে ঈদের উপহারস্বরূপ পোলার চাল, সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, গরম মশলা, লবণ এইসব খাদ্য সামগ্রী অসহায় মানুষের মাঝে বিতরণ করেছেন বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অং চিং নু মারমা এর পক্ষে কিশোরগঞ্জ জেলা কমিটির সকল সদস্যবৃন্দ ও এই ফাউন্ডেশনের মহাসচিব এবং সভাপতি অ্যাডভোকেট লোবা খাতুন, অ্যাডভোকেট আইন উপদেষ্টা AAM Liton Hilali, কমিটির উপদেষ্টা মোহাম্মদ জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম ও মহল্লার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।